আসসালামু আলাইকুম, আমি doctor Kamrun Nahar, chief consultant, infertility care centre, Narayanganj থেকে বলছি। আজকে আমরা কথা বলবো জরায়ুর পলিপ নিয়ে। কখনো কখনো আমাদের কাছে আপনারা আসেন, প্রশ্ন করেন যে ম্যাডাম, আমার জরায়ুতে একটি পলিপ আছে, আমি দীর্ঘ পাঁচ বছরের বিবাহিতা, কিন্তু আমার কোনো বাচ্চা হচ্ছে না, তাহলে এই পলিপটাই কি আমার বাচ্চা হওয়ার অন্তরায়? হ্যাঁ দর্শক, পলিপ কখনো কখনো বাচ্চা হওয়ার জন্য অন্তরায় হয়ে থাকে, কিন্তু এটার জন্য কিন্তু খুব চিন্তার কিছু কারণ নাই, কারণ আধুনিক বিশ্বে আধুনিক চিকিৎসা চলে এসেছে এবং সেই আধুনিক চিকিৎসা বাংলাদেশেও হচ্ছে। হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা জরায়ুর পলিপ রিমুভ করি, তাতে করে আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। আমরা হিস্টেরোস্কোপির মাধ্যমে কিভাবে এটা রিমুভ করি? হিস্টেরোস্কোপি হচ্ছে, হিস্টারো মানে হচ্ছে জরায়ু আর স্কোপি মানে হচ্ছে সেটাকে একটি মাইক্রোস্কোপের মাধ্যমে দেখা। এখন আমরা খুবই সরু একটি মাইক্রোস্কোপ আমরা জরায়ুর মধ্যে প্রবেশ করাই, জরায়ুর মধ্যে আমরা পুরো জরায়ুটা পর্যবেক্ষণ করি এবং তার মধ্যে যদি কোনো পলিপ থাকে, যদি কোনো সাবমিউকাস মায়োমা থাকে, তাহলে সেগুলোকে আমরা রিমুভ করে নিয়ে আসি। এবং কারো কারো আছে সে প্রজনন অঙ্গের টিউবারকুলোসিস কিংবা যক্ষ্মায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রে আমরা কি করি, সেখান থেকে কিছু অংশ রিমুভ করি, রিমুভ করে সেটা আমরা জিন এক্সপার্টের জন্য পাঠাই এবং পরীক্ষা করে যদি দেখি সেখানে টিউবারকুলোসিস আছে, তারপর চিকিৎসা দিলে পরে সেই টিউবারকুলোসিস আক্রান্ত মহিলা ভালো হয়ে যান এবং পরবর্তীতে উনি মা হতে সক্ষম হন। হিস্টেরোস্কোপি এখন সারা বিশ্বে একটি জনপ্রিয় পদ্ধতি, যা নাকি বন্ধ্যাত্ব চিকিৎসায় আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা যদি জরায়ুতে কোনো সেপ্টাম থাকে, জরায়ুর ভিতরে যা কিছুই থাকুক না কেন, সেটা পলিপ হোক, সেটা সেপ্টাম হোক, মায়োমা হোক, সব ধরনের চিকিৎসাই আমরা দিয়ে থাকি। কাজেই এই হিস্টেরোস্কোপি সম্পর্কে আজকে আমি যা বললাম, আপনারা যদি না বুঝে থাকেন পরবর্তীতে আপনারা আমাকে ফোন করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন এবং এই সম্পর্কে আরও জেনে নিতে পারবেন। তবে ভবিষ্যতে হিস্টেরোস্কোপি সম্পর্কে আমি আপনাদের আস্তে আস্তে আরও জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।